প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এগুলো হচ্ছে আমাদের প্যারাগন ব্রয়লার মুরগির বাচ্চাগুলা। এগুলা বয়স হচ্ছে আজকে তেইশ দিন। তেইশ দিনে এগুলার ওজন গড় ওজন হবে এগারো বারো। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মুরগি সুস্থ আছে। সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে সুস্থ আমরা মুরগিগুলোকে পরিচালনা করতে পারি, পরিচর্যা করতে পারি। এখন ঠান্ডা পড়তেছে, এখন যারা মুরগির বাচ্চা কালেকশন করবেন তারা খুব সতর্কের সহিত সতর্কতার সহিত মুরগি লালন পালন করবেন। এটুকুই আপনাদের জন্য বলা আমার। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ।